নামবেন না?
না, আপনারা ঘুরেন, আমি নিয়ে আছি, কথা বলি, একটু কথা বলি।
হ্যাঁ, এই জায়গায় খানা খানা লাইভ করে দেবো।
ঝালমুড়ি খাই।
আমি এখানে আছি, সমস্যা নেই। খালি এনদে বেশি দূর যায় না, এনদে একটু চক্করের মধ্যে থাকেন। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যে যেখানে আছেন সবাই আসসালামু আলাইকুম। আমি হাবিব ভাই। ও আমি মানে মাঝে মাঝে আসি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করার লেগে, কিন্তু ওখানে ওর তো দেখি না কাউরে। রাতের বেলা ৩০০ ফিট লাইটিং করা অনেক সুন্দর জায়গা, দিনের মতো লাগতেছে। তো ৩০০ ফিটে অনেকে আসেন, রাতের বেলা আসলে কিন্তু একটা মজা অন্যরকম। অনেকে আসে রাতের বেলা ঘুরতে যায়। এই ৩০০ ফিট একটা আওয়ামী লীগ সরকারের অবদান আর কি। তো মনে করেন টাকা মাইরা এগুলা করা হয়েছে, মানে পাবলিক টাকাতে। আমার কথায় রাগ করেন না আপনারা, ঠিক আছে? যারা আওয়ামী লীগ আছেন তারা তো আওয়ামী লীগের সাপোর্ট করবেন, যারা বিএনপি আছেন তারা বিএনপি সাপোর্ট করবেন, আর যারা জামাত শিবির তারা জামাত শিবির সাপোর্ট করবেন। তো আমি বর্তমানে এখন কোনো দল নাই, যে দল যাবে ওই দলে আছে আর কি। তো দল নিয়ে আর কি কম, মানে যখন যে ক্ষমতায় থাকে তখন তার পাওয়ারটা বেশি থাকে, তখন সে কোনো জনগণ চিনে না, পারাপারি করে, উড়াউড়ি করে, আবার ৫ বছর পর চলে যায়। আর ও টাইমে একটা লাইফে আসছি, আমি সরি সবার জন্য, নামাজের টাইম। তো আমি বাহিরটা একটু ঘুরে আপনাদের দেখাই। বর্তমান ৩০০ ফিটের অবস্থা আর কি এরকম, এখন ফাঁকা। আর আর্মিরা একটু রাত করে থাকলে একটু মানে অন্যরকম একটা ব্যবহার করে, এখানে রাতের বেলা থাকা যাবে না। দেখছেন এরিয়াটা, দেখছেন আশপাশটা অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের রাস্তা, মানে নিচের একটা পিছনের রাস্তা আর কি।
তো আমি এখন একাই আছি, আর আমার সাথে আশপাশে আরো অনেক লোক আছে, ওরা ওই যে ওখানে ঘুরতে গেছে, তো ওদের আপনাদের তো দেখাই নাই। তো এখানে ঝালমুড়ি আইটেম আছে, কিছু ঝালমুড়ি আইটেম দেখাই দিচ্ছি। ভাবি ঝালমুড়ি খাইতেছে। ঝালমুড়ি খান,
এই যে এই যে এই যে
ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ, এখন অলরেডি 3 জন, 7 জন, 8 জন, 9 জন, 10 জন আছে। না না, আপনারা বাদ, আমাদের লকিং করা আছে তো, এগুলো কেউ দেখে না। আমি পার করে দেবেন। ওই এলাকায় যানবাহন পার্কিং এবং অবশ্যই দোকানপাট নিষেধ। মানে আশ্চর্য ব্যাপার, যখন সাইনবোর্ডে কি দেখছে আর কত গাড়ি গুড়ি পার্কিং করছে।
লাভ নাই।
আচ্ছা, পর থেকে ঝালমুড়ি কোন সময় ব্যস্ত আছেন?
জি। ওরে আমি সকাল 8টা পেয়েছি,
সকাল 8টার থেকে বেছেন।
এনে আপনার 7টার পরেই,
ওই দেন সাইনবোর্ডে কি লেখছে দেখছেন? দোকানপাট, যানবাহন, গাড়ি পার্কিং সম্পূর্ণ নিষেধ।
এটা আমরা জানি।
তাহলে সাইনবোর্ডটা না থাকলে ভালো না, সেনাবাহিনী কিন্তু লিখে দিয়ে গেছে।
আমি চাইছিলাম হাঁসের মাংস রুটি খাবো।
চলেন চলেন, আমি কইলে নিয়ে যাবো হাসি মাংস রুটি খাবো, চলেন। এই যে ভাবি একটু সামনে,
জানি আমি।
2 মিনিট লাগবে।
আপনি খাইবেন, সমস্যা নাই।
ভাবি থাকতে যে আমি খাওয়াই তাহলে তো হয়েছে।
ওই হ্যানে আপনার দোকান আছে একটা,
সামনে দোকান আছে না,
ওই পাশে একটা শাকিল আছে, শাকিলা ভাইরাল আছে, ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর আমি দেখছি,
এন্দা যাইয়া একদম সোজা রাস্তা একটা গোল চক্কর, এরপর একটা গোল চক্কর, ডান পাশে।
আমি দেখছি, আমি দেখতে দেখছি।
ওই পাশে
ওই জায়গায় লাভ লাগবো, শাকিল আবার খাচ্ছেন।
আমি দেখাইতেছি, মোবাইল করার সিস্টেম নাই তো।
হ্যাঁ,
ওই জায়গায় যাবেন, বুঝছেন? চিল্লার কথা বলছি।
এই মেয়ে হিসাবে ভালো অনেক। কারণ এটা আপনার আমি সবসময় রাখি, পানি রাখাটা ভালো।
এই তুই যত তুলতেছ টাকা আনছিস যত এইরকম আর এইরকম আর এইরকম করে করে কোনো লাগবে না বাবা, আমি ক্যামেরা নতুন ক্যামেরা কেনার দরকার। এদিকে আসেন, সেটা ডাকাতের হাতে পড়ছস।
bangladesh
তোমার কি টাকা আছে? তুমি কত মেটাই নিছো, 200 টাকা মেটাই নিছো। না না, আমি চিন্তা করবো না, আমার করা লাগবে।
তাহলে কাটছি খামু। এদিনকে কাটছি ভাই না, আজকে কাটছি খালো।
আরে কাটতে খাওয়া দরকার, রাস্তা বাজারে রুটি খাওয়া ভালো।
ভাবি আমি নাকি পানি খাইলে কিনা রাখবো
এনে কত লাগবো হতে, এনে কয় টাকা লাগবো খাইতে?
কোন খেতে খাইবার গেলে হাঁসের মাংস 250 টাকা প্লেট।
এনে 250 টাকা লাগবো সবাই মিলে।
হ্যাঁ, রুটি হলো 20 টাকা করে একটা।
বাইরে জায়গায় চলে
পানি খান।
আপনি আইবেন কবে ভাই? আমি জানি তুমি এটা করো, তবে তুমি যাই করো আমার একটা উপদেশ।
ভাবি বলে হাঁসের মাংস খাইবো, হাঁসের মাংস খাইবার লাগে মোহন। সামনের দিক দেখো। হ্যাঁ,
কোনে বানে হাম
মাথা নষ্ট। হ্যাঁ, রাগ উঠাইস না, মাথা নষ্ট।
শাকিলা আপা চলেন। কি কয়?
এই যে পানি
ঝালমুড়ি খেলাম 10 জন আসলো, এখন তো একজন না।
এইরকমই।
হ্যাঁ, হাঁসের মাংস খাবে বলে।
কোন দিকে গেতাছেন? হাসে ওই যে বললো না ভাইরাল জায়গায় দেবার ভালো হবো না।
ওই না, দাম বেশি, অনেক। হাঁসের মাংস 350 টাকা প্লেট খাইবে?
ওটা কি হাঁসের মাংস ছাড়া অন্য কোনো মাংস নেই?
হ্যাঁ, গরুর মাংস আছে, পাখির মাংস আছে, মাছ আছে,
হাঁসের মাংস ছাড়া অন্য মাংস নেই? ওই পাবেল দিয়ে অন্য কিছু দর লাগবো। দেখি আমরা কি কত দাম বুঝা খামো।
যেটা ভালো লাগে। আপনি চলেন ওই যে দেখতে দেখতে।
খালি হাঁস মাংস খালি কোনো কথা না।
আচ্ছা ভাবি হাঁসের মাংস খাওয়াইবো, নাহলে মাছ খাওয়াইবো।
পাবেল মাই খাওয়াইবো, মাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ না,
চলো হয়েছে, পড়ছি। পূর্বাচল মুসাবির জামাই বউ হোটেল এন্ড রেস্টুরেন্ট। বাবা
সামনে যাই ভাবি। হ্যাঁ,
জান এটা বাজার বাজার এটা সব কিছু খাওয়া যায়
এদিকে আছে, এনেও খাইতে পারেন, খাইবেন?
জেনে ভালো হয়, কোনে গেলে ভালো হবে। আমরা মহিলা মানুষ খেলে বুঝেন না, ছেলে মানুষ নাই, জায়গা আমরা লাভ নিয়ে আসছে।
সামনে যাই।
একটু কমের ভিতরে যাইয়েন।
250 নিচে নাই, গরু 250, হাঁসের মাংস 250,
জনপতি জনপতি
জন প্রতি এক প্লেট।
তাহলে তো যাচ্ছে।
মিলে খামো
কারণ এনে তো মনে করেন ই বেশি, বুঝলেন নাই, ভাড়া ভাড়া বেশি, তারপরে মানে সব দিক দিয়ে আর কি বেশি আর কি। যখন চারজন লোক খাইতে গেলে 1700 1600 টাকা দিতে পারবে।
না না, আপনি আর পাবেন 250, আমার ভাবি 250।
যান এই হোটেলে না যান, গাড়ি পার্কিং দিই। তো গেন্দাম এমন এলাকা, কাল গেন্দামের এলাকা।
মানে দাদা
লোকজন বেশি, লোকজন কমে জায়গায় যায়।
সব তাহলে সামনে উঠেন, ওই সামনে উঠেন, গাড়ি উঠেন।
সব
হ্যাঁ খান, লে লে খান।
অন্তত দেখে আমার জায়গা পারোরা।
আইন সামনে যাই, সামনে। মানে খাওয়ান দাওয়ান ভালো তো, ওই জন্য লোকটা বেশি। আমরা সবসময় এই হোটেলে খাই, মানে চেয়ার খালি নাই, চেয়ার খালি নাই।
লোক বেশি আছে কিন্তু আর কই নেই।
তাহলে তো
আমি তো এই লোক বেশি
লোক বেশি, খাবারটা মজা এই কারণে বুঝতে পারছেন, আমদানি রপ্তানি বেশি, এনে মজাটাও বেশি।
না, এই খান দেব না।
চাপছি বানায় মোবাইল তার কাছে না পাবেন।
হ্যাঁ
এই ৩০০ ফিটের দিকে এইটুকু এলাকা মনে উন্নত হয়ে গেছে।
হুম, আগের দিন অন্যরকম আছে, জঙ্গল মঙ্গলের মতো আছে।
এটা ঢুকবেন?
নন চাই লোকজন কমাচ্ছে না, লোকজন কমাচ্ছে, জায়গাটা সুন্দর আছে।
হ্যাঁ, এর দিয়ে খাবার অর্ডার দিয়ে তারপরে দেখতে না, ও পাশেটা যাবেন যেটা দেখালাম প্রথম।
মানে আগে বানাইবো, খান বানাইবো, তারপরে দিব।
খাওয়ান মানে উনি রেডি আছে, ওটার মধ্যে সব রেডি আছে, এটার মধ্যে তো খাওয়ান বানায় নাই, মানে
কাকড়া
যেনে বানায় নে হেনে খালি যান। আবার আমি কমু যেটা খাবো এটা খাবো বানিয়ে দিব, ভিডিও বনে কেউ নেই যাম না।
সব বানায়, খালি রুটিটা বানাই দেবো আর কি। মাংস মাংস তো মনে করেন এই দেখেন এটার মধ্যে
নন নন আপনি নন।
আপনি নামে নামনে আমি গাড়ি সাইড করি আগে, নাইমা দেখেন এই খাবারটা ঠিক আছে কিনা, তারপরে
আমি নামাটা আমার না একবারে ভালো যাবো না,
তাও তুমি দেখে আসো, তাও দেখে আসো,
মাছ আছে না রাত ফিরে।
যাও।
ভালো লাগতেছে না জি, আমি সব খামো না।
বেটা চাপাই লো গাড়ি, অটো হচ্ছে যাও,
ওই পাশে আর লাগবো গাড়ি নাকি? কোন জায়গায় রাখবে? এই জায়গায় থাকবো নাকি?
যাও, গাড়ি চাপাইছি ভালো ভালো, তুমি নামো। তো হাঁসের মাংস টাংস আছে, হাঁসের মাংস খামু।
অনেক অনেক অনেকগুলো দোকান নাকি? ল্যাংটার মাথা।
হোটেলের নামটা দেখছি আমার বউ হোটেল। হাঁসের মাংস নাই?
আসলে
আপনার হাঁসের মাংস নাই বলে, হাঁসের মাংস নাই বলে।
এটা না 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 বাইলা।
খাইলে।